আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর একটা কথা, ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু আমাদের বাংলাদেশে দরকারই নেই। কৃষকরা কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজকে বয়কট করতেছে, ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে কি হবে। আর একটা জিনিস, ইন্ডিয়ার কিন্তু গোপন তথ্য ফাঁস, সেটা হচ্ছে ওরা কিন্তু এই পেঁয়াজ চালানোর জন্য ওরা কি করতেছে, ওরা হচ্ছে এই 20% ভ্যাট কিন্তু কমিয়ে দিয়েছে, শুল্ক কমিয়ে দিয়েছে। এই কমানোর কারণে কিন্তু আর এদিকে কিন্তু বাংলাদেশে পাঠানোর চেষ্টা করতেছে, যাতে ওরা এই ব্যবসা করে টাকা পয়সা নিয়ে চলে যেতে পারে। একটা কথা আপনারা সবাই একটু মনে রাখবেন, সেটা হচ্ছে আপনার কাছে যদি 5 টাকা থাকে, সেখান থেকে যদি ইন্ডিয়া 3 টাকা নিয়ে চলে যায়, 2 টাকা কিন্তু আপনি চলতে পারবেন না। ওই 2 টাকা দিয়ে, 2 টাকা দিয়ে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। তা এই বিষয়টা সবারই মাথায় রাখতে হবে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেবো। আর একটা কথা, আজকের বাজার কেমন যাচ্ছে সেটা জানিয়ে দেবো। কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর এখানে যে আলুগুলা দেখতে পাচ্ছেন, এই আলুর দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। কাটিলা লিস্টিক ডায়মন্ড আলু তা প্রচুর পরিমাণে আছে। আমরা এখন বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ইসলাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বেচা কিনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছে ভাই।
তা ভাই একটু কম হচ্ছে না ঈদকে সামনে রেখে?
এখন ঈদের ব্যাপারে একটু কম হবে, হ্যাঁ মানুষের বাড়ি যাব।
জি জি, আমাদের কাছে খুচরা বিক্রেতারাও কল করতেছে, বলতেছে ভাই এরকম আমাদের বেচা কিনা নেই, এখন বাজারও তো কেমন আপ ডাউন হচ্ছে, আমরা অনেক সমস্যার মধ্যে আছি, সবাই বাড়িতে চলে যাচ্ছে, এখন যদি আলু কিনি তাহলে তো পচে যাবে, এরকম তো অনেকেই বলতেছে।
জি জি।
তা যাই হোক, আমরা জানতে চাচ্ছিলাম এখানে আছে দেখতে পাচ্ছি কাটিলা লিস্টিক আলু, এটা কোথাকার?
এটা রংপুর,
এটা হচ্ছে রংপুরের, মেডিল রংপুর। এটা কত করে যাচ্ছে?
মেড ইন রংপুর যাচ্ছে 14.5 15।
14.5 থেকে 15 টাকা করে যাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আছে আরেকটা,
এটা ডায়মন্ড, এটা আপনার বিক্রি হচ্ছে 16 টাকা।
এটা কত করে? 16 টাকা, 16 টাকা বিক্রি হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছি এখানে আরেকটা আছে, এটা হচ্ছে লড়া আলু বলে, এটা কত করে যাচ্ছে?
এটা 13 থেকে 14, 13 থেকে 14।
জি, 13 থেকে 14 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন। আর এখানে খুচরা বিক্রেতা ভাইদের সাথেও কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কি খুচরা বিক্রেতা?
জি,
তা আপনি কোথা থেকে আসছিলেন?
আমি পল্লী বিদ্যুৎ থেকে আসছি।
তা আপনাদের বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা মোটামুটি কম একদম, লোকজন সব বাড়ি
মোটামুটি যাচ্ছে এই ঈদকে সামনে রেখে, সবাই তো বাড়ি চলে যাচ্ছে, আজকে থেকেই তো পুরো যাওয়া শুরু হয়ে গিয়েছে না?
সামনে, সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছে অলরেডি। জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, এই পেঁয়াজের বাজারে কি অবস্থা আজকে সেটা কিন্তু আমরা জানিয়ে দেব। আর এই যে দেখেন কি পেঁয়াজ বের হচ্ছে, পেঁয়াজ কিন্তু সেই রকম পেঁয়াজ, হালি পেঁয়াজ। তা বর্তমান বাজারে আদা, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানাবো আজকে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু রসুন কিন্তু অনেক আছে, দেখতেই পাচ্ছেন রসুন কিন্তু প্রচুর পরিমাণে রসুন আছে। তাই যে রসুন নিয়ে এসেছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কোথা থেকে আসছিলেন?
আমি দিনাজপুর থেকে আসছি।
দিনাজপুর থেকে। তা কেমন কি অবস্থা ওইদিকে, কেমন ফলন হয়েছে?
রসুনের বাম্পার ফলন হয়েছে, বাম্পার ফলন।
বাম্পার ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। তা ওইখানে আপনার এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এক বিঘা জমি চাষ করতে প্রায় 80,000 টাকা খরচ হয়েছে।
80,000 টাকা খরচ হয়ে গিয়েছে, 80 থেকে 1 লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে।
80 থেকে 1 লাখ টাকা খরচ হয়েছে।
তাহলে তো আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন।
সমস্যার মধ্যে না, বেচা কিনা খুব কম।
সেরকম তো বিক্রি হচ্ছে না, হচ্ছে বেচা কেনাটা অনেকটাই কম। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আদার দাম কেমন আছে? ঈদকে সামনে রেখে আদা কিন্তু ভালোই খাচ্ছে। তো এই যে আমাদের মাঝে ফরমান ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই কি অবস্থা? এই যে আমি দেখতে পাচ্ছি ভাই, বাজারে তো আদা রসুন সবই আছে, তা মানুষ তো নেই, মানুষ তো কম।
মানুষ আলহামদুলিল্লাহ আছে, রাত্রে বেচছি, সকালে বেচছি, বেচা কিনি একটু কম আর কি।
জি জি জি, বেচা কেনাটা একটু কম কম হচ্ছে।
জি
আর এই যে যে রসগোল্লা না, এটা কোথা থেকে আসছে?
জি, পেস এটা আপনার কুষ্টিয়ার ওই সাইডের পেস, কইতে যাইছে আমিও সঠিক জানি না, ব্যাপারীরা পাঠাইছে, আমি বাজার দর বেচছি।
জি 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 জি, ব্যাপারীরা শুধু পাঠাই দেয় না, আর আপনি শুধু বিক্রি করেন।
জি জি জি,
তা পেঁয়াজের কোয়ালিটির উপরই তো দাম নির্ভর হয় না।
হ্যাঁ, পেঁয়াজের কোয়ালিটির উপর দাম।
আর এই যে আদা দেখতে পাচ্ছি, আদার বাজারে কি অবস্থা যাচ্ছে?
আদা এরা 70 টাকা কেজি বেচলাম।
70 টাকা কেজি দরে বিক্রি করলেন ইন্ডিয়ান কেরালা আদা না, 70 টাকা কেজি।
জি, ইন্ডিয়ান কেরালা আদা। জি,
তারপরে এই পাশে যে রসুন আছে, এই যে যে রসুনটা, এটা কত করে গেল?
এরা 60 টাকা কেজি।
এটা কোন জায়গার?
এরা এই দিনাজপুর আমার।
দিনাজপুরের মাল 60 টাকা কেজি দরে যাচ্ছে। তারপরে এই যে আরেকটা রসুন, এটা
এরা 55 টাকা কেজি দিনাজপুরে মাল, ওই 55 বেচছি।
55 টাকা কেজি আজকের বাজারে না, 55 করে যাচ্ছে।
জি,
আর এই পাশের এটা, এটা কোন জায়গার?
এরা 58 দিনাজপুরে।
দিনাজপুরের, 58 টাকা। আর এই যে এই লট, বড় লটটা,
বড় লাটো 60 59 চাইতাইছি, কিনা বেচা নাই, তবে কাস্টমার আইলি দুই একটা কাঁচামাল কম বেশি দামে বেচতে হবে।
জি জি, কম বেশি দামে বিক্রি করে দিবেন। আর এই লটটা কোন জায়গা?
জি, এরাও দিনাজপুরে।
এটাও দিনাজপুরের না? এটা কত করে?
হ্যাঁ, এরা 58 57 58।
58, 57। আর ওই যে ওই পাশে 58।
ওই যে সাদাটা,
আর এই সাদাটা ওটা কত করে যাচ্ছে?
ওটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি দরে যাচ্ছে।
ওখানে বাগার চর শেষ মোকাম, দিনাজপুরে আমার তো লাগতাইছে।
জি জি জি, দিনাজপুরের মাল লাগতেছে। আর এই পেঁয়াজ গুলা কোথা থেকে আসছে?
এরা ওই যে ডাল যেটা ডালা, এটা একই লট,
জি জি, এটা কত করে?
এরা 30-29 বেচতাইছে।
30 থেকে 29। দাম কি কমেছে?
হ্যাঁ,
দাম কি কমে গিয়েছে?
না দাম তো এরকমই 30-29 বাজার
এরকম করে যাচ্ছে বর্তমান বাজারে। তা এই লটটা কোন জায়গায়?
পাবনা।
পাবনা কত করে যাচ্ছে?
83 83 500 দাও।
ওরাও 30-29 বেচতাইছে।
30-29 যাচ্ছে আজকের বাজারে না? বর্তমান বাজারে 30 থেকে 29 টাকা দামে বিক্রি হচ্ছে।
আরে পানির দামে দাম।
তা নিচ্ছে তো ভালো করি।
হ্যাঁ, বেচা কিনি আছে আলহামদুলিল্লাহ, বেচা কিনি ভালো, বেচা কিনি আছে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে টিভিএস আলু, তা টিভিএস আলুর বাজার কেমন আছে আর কোথায় পাবেন সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আজকে খুব ভালো, আল্লাহ রাখছে ভালো।
কাকু, আপনার কাছে তো এখন টিভিএস আলু পাওয়া যাচ্ছে না?
জি জি জি,
এই আলুগুলো কোথা থেকে আসতেছে?
এরা আসতেছে রংপুর থেকে, দিনাজপুর থেকে আসে, রংপুর থেকে আসে।
রংপুর থেকে, দিনাজপুর থেকে আসে, রংপুর থেকেও আসে। তা আমি জানতে চাচ্ছিলাম আজকের বাজার কত যাচ্ছে এটার?
জি, আজকের বাজার যাচ্ছে এটা 13 টাকা, 12.5 টাকা।
13 থেকে 12.5 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে রসুন আছে,
জি, রসুন এটা হলো নাটোরের রসুন, এটা 5.50 57।
এটা কত যাচ্ছে? 5.50 থেকে 57 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
একটা রসুন খারাপ, ওইটা রসুন খারাপ করে 20 কেজি রসুন।
5.50 থেকে 57 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে পেঁয়াজও আছে, এটা
জি জি, পেঁয়াজ এটা পাবনার পেঁয়াজ, কিনা বেচা কম, পেঁয়াজ কিনা বেচা কম।
পাবনার পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
পাবনার পেঁয়াজ 29 30,
29-30 টাকা করে যাচ্ছে আজকের বাজার।
2800 আছে, 2800 আছে পাবনার পেঁয়াজ।
2800 আছে নর্মালটা।
জি,
এই পাশের লটটা কোন জায়গার?
এই ফসলটা হলো মানিকগঞ্জ,
মানিকগঞ্জের। এটা কত করে যাচ্ছে?
এটা 28 টাকা 27 টাকা।
28 টাকা থেকে 27 টাকা বিক্রি হচ্ছে এটা হচ্ছে মানিকগঞ্জের। এটা হালি পেঁয়াজই তো না?
হালি পেঁয়াজ ওই মিক্স আছে, একটু ছোট সাইজ।
এটা ছোট সাইজের, ছোট সাইজের। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে লটটা আছে,
এইটাও মানিকগঞ্জের, এইটাও 28 27 28।
এটা কত যাচ্ছে? 28, 27 থেকে 28 টাকা।
মানিকগঞ্জের মাল বিক্রি করতে।
দাম কি একটু কম?
হ্যাঁ,
দামটা একটু কম। তারপরে এই পাশে যেগুলো আছে ওইগুলো কি আলু?
আলু আলু। আর ওই যেগুলি পেঁয়াজ, ওই যেটা কানাইপুর, ইয়ের ফরিদপুর।
ও, এটা হচ্ছে কানাইপুরের, এটা হচ্ছে ফরিদপুর কানাইপুর, ফরিদপুর কানাইপুরের পেঁয়াজ কত করে গেল?
জি জি জি, 28 29।
28 থেকে 29। তাহলে তো দাম কমে গিয়েছে।
জি, ওই যে ওইটা হলো ইয়ের,
তা আপনি জি জি,
ওইটা হলো মাগুরার।
ও ওই যে ওই পাশেরটা আবার মাগুরা, মাগুরা কত যাচ্ছে?
28 29।
28 থেকে 29 বর্তমান বাজার। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।